এইমাত্র পাওয়া খবর, এবার শাকিব খানের যুক্তরাষ্ট্রের যাওয়ার নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস এবং জানালেন, একা মনে হলে জীবন নতুন করে সাজাবো, সেখানে অন্য কাউকে রাখবো না। কিন্তু হঠাৎ করে কেন শাকিব খানের বিষয়ে মিডিয়ার সামনে এমন কথা বললেন অপু বিশ্বাস? তবে কি এতদিন শাকিবের কথা মতোই চুপ করেছিলেন? এ বিষয়ে এবার অনেক বড় তথ্য দিলেন অভিনেত্রী। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে চিত্রনায়িকা অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে উপস্থাপিকার সামনে বলেন, ঢালিউড মেগাস্টার শাকিব খানের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ প্রসঙ্গে সম্প্রতি মন্তব্য করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এ বিষয়ে প্রথমে কিছু না বলতে চাইলেও এক পর্যায়ে নিজের মতামত অনুভূতি জানান অভিনেত্রী। সম্প্রতি বিশেষ এক সাক্ষাৎকারে অংশ নিলে সেখানে শাকিব খান প্রসঙ্গে প্রশ্নের সম্মুখীন হন অপু। বর্তমানে আমেরিকায় তিনি অবস্থান করছেন, সেখানে রয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি ও তাদের ছেলে শেহজাদ খান বীর। এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি অপু। অপু বিশ্বাস বরাবরই জানেন শাকিব খান তার ছেলেদের প্রতি খুবই সিরিয়াস। তাই তো বড় ছেলেকে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়ার পরে ছোট ছেলেকে বীরকে নিয়ে যাওয়ার কথা আগে থেকেই জানিয়েছিলেন অপুকে। এদিকে উপস্থাপিকা অভিনেত্রীকে জিজ্ঞাসা করা হয়, এখনই কি শাকিব খানকে সেই আগের মতো একই রকম ভালোবাসেন? এমন প্রশ্নের জবাবে অভিনেত্রী বলেন, ভালোবাসার আসলে ওই রকমভাবে মাপকাঠি হয় না। জ্বর হলে আমরা থার্মোমিটার দিলাম আর বুঝতে পারলাম একশো জ্বর, একশো দুই ডিগ্রি জ্বর, আটানব্বই আছে পারফেক্ট। এ বিষয়টা আসলে কখনো মাপকাঠি দিয়ে কখনো দেখিনি। তবে অবশ্যই তাকে সম্মান করি যে সে আমার সন্তানের বাবা এবং সবসময় আমাদের দেখাশোনা করে। বিভিন্ন অনুষ্ঠানে শাকিব আমাকে ও আমার ছেলেকে ঘুরতে নিয়ে বের হয়। শাকিবের মতন মানুষ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। শাকিব খান ইতিমধ্যে জানিয়েছেন, যুক্তরাষ্ট্র থেকে এসেই তিনি অপুর সাথে দেখা করবেন। ইতিমধ্যে একাধিক গণমাধ্যমে সে তথ্য নিশ্চিত করেছে। তাই তো বর্তমান সময়ে যুক্তরাষ্ট্রের শাকিব খান তার ছোট ছেলে শেহজাদ খান বীরের কাগজপাতির বিষয়ে কিছু কাজে রয়েছেন বলে জানিয়েছেন অপু বিশ্বাস। এবং কাজ শেষ করে বড় ছেলে আব্রাহাম খান জয় ও অপুকে নিয়ে ঘুরবেন শাকিব, এমনটাই জানিয়েছেন তিনি। তাই তো বর্তমান সময়ে শাকিবকে নিয়ে অপু বিশ্বাসের এমন মন্তব্য রীতিমতো মিডিয়া জুড়ে চলছে আলোচনা ও সমালোচনা। তো বন্ধুরা, শাকিব খানের যুক্তরাষ্ট্রে যাওয়া নিয়ে অপু বিশ্বাসের এমন মন্তব্যে আপনাদের মতামত কি? তবে কি শাকিব খান অপু বিশ্বাসের কাছে শুনে বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্রে গিয়েছেন? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। আর আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।